আওয়াজ উঠেছে। অগ্রাধিকারের ভিত্তিতে মান্দাই, জিরানিয়া এবং রানীর বাজারে ডিগ্রি কলেজ স্থাপন করতে।
তেসরা মার্চের পর থেকে সারা রাজ্যেই অঘোষিত জরুরি অবস্থা চলছে। এক দলেই থাকতে পারবে, অন্য কোনো দলকে এলাও করা হবে না। এই আঠারোই মার্চে প্রথম খয়েরপুরের অফিস ভাঙা হলো সন্ধ্যাবেলায়। এরপরে খয়েরপুর, রানীর বাজার, মোহনপুর, জিরানিয়া, চম্পকনগর, এমনকি মান্দাই। যদিও পরে মান্দাই হয়তো আমরা এখন খুলে কাজ শুরু করেছিলাম, এটাকেও আবার কিছুদিন আগে জ্বালিয়ে দিয়েছে। তাহলে এখানে অরাজক শাসন চলছে, বিজেপির অরাজকতার শাসন। জিরানিয়া মহকুমা এলাকায় উন্নয়নের কোনো ঘাটতি বামপন্থী সরকার রেখে যায়নি। নতুন কোনো দাবি বেশি করার মতো নেই, কিন্তু একটা রাস্তাও আজকে মানুষের চলার মতো নেই। জাতীয় সড়ক হচ্ছে, ওই দিন আমি গিয়েছিলাম তেলিয়ামুড়া একটা কর্মসূচিতে, যাওয়ার কথা না, যাওয়া যায় না। তেলিয়ামুড়া গিয়ে শুনলাম বাসের শ্রমিকরা তিন দিন যাবৎ ধর্মঘট করে আসেন, রাস্তার জন্য তারা গাড়ি চালাতে পারছে না, এই রাস্তায় তারা গাড়ি চালাবে। আর এটাকে বলা হয় আমাদের রাজ্যের লাইফ লাইন, জীবন রেখা। যেভাবে কাজ হচ্ছে, আমরা তো ছিলাম, কাজ করে এসেছি। একেবারে সহজ গ্রামের ভাষায় যদি বলা হয়, ছেপ দিয়ে লেপ দেওয়া হচ্ছে। ওই খোয়াই রাস্তা, জাতীয় সড়ক, ধর্মনগর থেকে যে রাস্তা খোয়াই হয়ে এটা আগরতলা হয়ে একেবারে বিরোনিয়া যাবে, দু বছর আগে হয়েছে, এখন আর চলাচল করা যায় না।
এই তো বিজেপির শাসন।